অনেকেই বর্তমানে আমরা আসলে আমেরিকা, মেক্সিকো এই সমস্ত দেশে ভ্রমণ করার জন্য চেষ্টা করতেছি। ভাই, আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনি যদি এই সমস্ত দেশে ভ্রমণ করতে চান বা যেতে চান বা আপনি যে কোনোভাবে এই দেশগুলোতে প্রবেশ করতে চান, বিশেষ করে আপনি ব্রাজিলে যেতে চাচ্ছেন বা মেক্সিকোতে যেতে চাচ্ছেন, মূলত এইসব দেশেই যেতে হলে ভিজিট ভিসা হচ্ছে একমাত্র সর্বপ্রথম আপনার এক নম্বর হচ্ছে লিগেলভাবে বৈধভাবে প্রবেশ করার একমাত্র পথ। সুতরাং আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনি যদি এই সমস্ত দেশে প্রবেশও করেন, আপনাকে যে ধরনের রিকোয়ারমেন্টস আছে, যেমন ধরেন আপনি bolivia গেলেন, কলম্বিয়া ভিজিট বিষয়টা পাওয়া আমাদের বাংলাদেশের জন্য অনেক বড় একটি কষ্টসাধ্য বিষয়। সুতরাং peru আছে, ব্রাজিল আছে, bolivia আছে, মূলত এই সমস্ত আশপাশের দেশগুলোতে আপনি যদি সঠিকভাবে সুন্দরভাবে আপনি প্রবেশ করতে পারেন, তাহলে ভাই আপনার ভিজিট ভিসার যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো আপনি ফিল আপ করতে হবে। মূলত আপনাকে বুঝতে হবে যে এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করলে আপনি এই এই দেশে আপনি যেতে পারবেন। আর এই দেশগুলোর এম্বাসি কিন্তু আমাদের বাংলাদেশে তেমন একটা নেই। কোথায় আছে? আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে আছে। সুতরাং ইন্ডিয়াতে গিয়ে আমাদেরকে কিন্তু এই দেশের ভিসা প্রসেসিংগুলো করতে হবে। আর তার জন্য আমাদের যে বিষয়টা করা দরকার, সর্বপ্রথম আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যে এই দেশগুলোর জন্য আবেদন করবেন কি কি রিকোয়ারমেন্টসগুলো প্রয়োজন। সর্বপ্রথম আপনাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। রিকোয়ারমেন্টসগুলো একটা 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 করে আপনি ফিল আপ করবেন। আর ভিজিট ভিসার ক্ষেত্রে যে ধরনের চালাকি বা যে ধরনের আপনার প্ল্যান পরিকল্পনার দরকার, সে পরিকল্পনাগুলো আপনি কাজে লাগাবেন। তাহলে আপনি যে কোনো জায়গায় যে কোনোভাবে কিন্তু খুব সহজভাবে আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করলে আপনি ভিসা নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।